আসসালামু আলাইকুম ورحمة الله ও মদিনা শুনো আমার জালা ও মদিনা শুনো আমার জালা এই অন্তরের সকলে জালা বুঝাব তোমায় যার প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানায় যার প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানায় আশি কেলা নবীর প্রেমে আহা জারি করে গোপনে গোপনে তাদের চুকির পানি জরে গোপনে গোপনে তাদের চুকির পানি জরে আশি কেলা নবীর প্রেমে আহা জারি করে গোপনে গোপনে তাদের চুকির পানি জরে যারে প্রেমে দয়ালে প্রভু দুনিয়া বানা যারে প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানায় হীরা মালিক রতন চাই না চাই গ নবির দিদার নবিরি দিদারে পেলে পাব সবেনিয়ামতদার হীরা মালিক রতন চাই না চাই গ নবীর বিদা পেলে পাবক সবে ন আমতি সুদার নবিিদদাি পাওয়ারি লাগে কান্্যদ সচ্দায় যারে প্রেমেতে দয়ালে প্রবধু নিয়া বাবালাায় যারে প্রেমেতে দয়ালে প্রবুধু নিয়া বাওয়ানায়। ও মদিনা শুনো আমার জালা ও মদিনা শুনো আমার জালা এই অন্তরের সকলে জালা বুঝাব তোমায় যার প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানায় যার প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানায় টাকা পয়সা দন দৌলত সপ্ত অল্প দিনের আল্লাহ না টাকা পয়সা দন দৌলত সপ্ত অল্প দিনের আল্লাহ দাউ নবীর দেখা এই আশা মনের টাকা পয়সা দন দৌলত সপ্ত দয়ালে প্রভু দুনিয়া বানায় যারে প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানায় ও আমি নাওয়ালা শুনো আমার ও আমদিনাওয়ালা শুনো আমার জালা এই অন্তরের সকল জ্বালা বুঝাব তোমায় যারে প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানা যারে প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানায় যারে প্রেমেতে দয়ালে প্রভু দুনিয়া বানায়